আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় সুধী দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের জন্য খুবই মুজাররব এবং খুবই পরীক্ষিত একটা তদবির নিয়ে হাজির হয়েছি। আজকে তদবিরটি হলো, পিতা মাতা ভাই বোন যদি বিবাহ যদি রাজি না থাকে তাকে তো তাহলে তদবির। আজকের তদবিরটি খুবই মনোযোগ সহ শুনবেন এবং একটু টানবেন না, তাহলে অনেক কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। আজকে তদবিরটি হলো, যদি কোনো পরিবারে যদি কাউকে পছন্দ করেন আপনি, তবে পছন্দ করেন কিন্তু আপনার সাথে পরিবারের পিতামাতা ভাই বোন কেউ রাজি না আপনার সাথে বিয়ে দিতে, তাহলে আপনি এই তদবিরটি করতে পারবেন। তদবিরটি তাহলে করতে পারবেন ইনশাআল্লাহ। আপনি তদবিরটি করার নিয়ম শুনে নিন। নিম্নের দোয়াটি 1000 বার পাঠ করে যে কোনো ঘ্রাণযুক্ত বস্তুর উপর, যেমন ফুল, আতর, সুগন্ধযুক্ত যে কোনো বস্তুর উপর দম করে দিয়ে তা কোনো মেয়েকে ঘ্রাণ নিতে দিবে, সে তার ভালোবাসায় ব্যাকুল হয়ে যাবে। পিতামাতা ভাই বোন যে কাউকে ঘ্রাণ নিতে দিলে সে নির্ধারিত ছেলে বা মেয়ের সাথে বিবাহ দিতে রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। আয়াতটি হলো, উচ্চারণ আখিরু আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াকিমু ফালা ই আদু লাহু শাইউন মিন খালকিহি ফুলান বিন ফুলান। মানে আপনারা এখান থেকে শুরু করবেন, শুরু করার পর ফুলান বিন ফুলান, মানে আপনি যদি কোনো মেয়েকে বাধ্য করতে চান বা আপনার রাজি করতে চান বিয়েতে, তাহলে মেয়ের নাম আর মেয়ের মার নাম বলবেন। আর যদি আপনি মেয়ে হয়ে থাকেন, কোনো পুরুষকে রাজি করতে চান, তাহলে ছেলের নাম, ছেলের বাবার নাম বলবেন। ঠিক আছে? ধরুন আমি আবার কিভাবে পড়বেন বলে দিচ্ছি। আখিরু আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ইয়াকিমু ফালা ই আদু শাইউন মিন খলকিহি ফুলান বিন ফুলান, মানে আব্দুল্লাহ বিন, ধরেন ছেলের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ বিন, ধরেন বাবার নাম মোস্তফা, বাবার নাম ধরেন মোস্তফা, বলবেন কি আব্দুল্লাহ বিন মোস্তফা। এইভাবে একবার হলো, এইভাবে সেম আপনারা 1000 বার কোনো ঘ্রাণযুক্ত ফুলের ওপর পরে দম দিয়ে যদি শুকাতে দেন, যদি কোনো মেয়েকে শুকান তাহলে আপনার প্রতি বিবাহ রাজি হয়ে যাবে। যদি বাবা মাকে রাজি করতে চান তাহলে বাবা মাকে শুকাতে দিলে বা বাইকে যদি দেন শুকাতে, তাহলে সে আপনার প্রতি তাকে বিয়ে দিতে রাজি হয়ে যাবে। যে রাজি না তাকে রাজি করাতে পারবে এই আমলি করার মাধ্যমে। শুধুমাত্র 1000 বার এই দোয়াটি পড়ে সুগন্ধযুক্ত ফুল, আতর যে কোনো কিছুর ভিতরে দম দিয়ে শুকাতে হবে, তাহলে সে রাজি হয়ে যাবে। তাহলে তদবিরটা করুন। তদবিরটা বুঝতে যদি ভুল হয় তাহলে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ উত্তর দিয়ে দিব। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন না থাকলে সাবস্ক্রাইব করে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।